Good morning everyone. এই যে দেখো বাবা পাঠিয়ে দিয়েছে শাক, আমার এক ভাসুরের কাছে পাঠিয়ে দিয়েছে, বাজারে গিয়েছিল শাক নিতে, তো ওখানে পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য। এগুলো হচ্ছে কলমি শাক, আর এই হচ্ছে বেগুন, ওদের গাছের বেগুন বাবাদের। এগুলো মানে কী বা বেগুন, শীত একদম যে ইয়ে কালের বেগুন, ঠান্ডার দিনের যে বেগুনটা সেটা না কিন্তু, না বর্ষালি বেগুন মনে হয়। তো চলো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। সকালবেলা অনেক সকালবেলা উঠেছিলাম ঘুম থেকে, উঠে আবার একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। মাথাটা ব্যথা করতেছিল তো, ওই শুইতে একটু কম বেশি হলে মাথা ব্যথা হয়, এখনও মাথা ব্যথা করছে। তো চলো এগুলো রাখি, দুপুরবেলা হবে রান্না। তো অনেক দিন পর আজকে বাড়ির পিছনের দিকে একটু ঝাড়ু দিতে আসলাম, কারণ বৃষ্টির দিনগুলোতে তো ঝাড়ু দিয়ে লাভই নেই। আর এদিকে যেহেতু বাঁশ বাগান, একটু পরপর বাঁশের পাতা পড়ে, তো দেখো পাতাগুলো বৃষ্টিতে একদম পচে বসে গিয়েছে, উঠতেই চাচ্ছে না। আর পূজা পার্বণের দিনগুলো যদি বাড়ির আশপাশগুলো একটু অপরিষ্কার থাকে, দেখতে একদম ভালো লাগে না, আর কেমন যেন লাগে। ভাবলাম না আজকে বাড়ির পিছনের দিকটা প্লাস বাড়িটা একটু ভালো করে পরিষ্কার করে গুছিয়ে রাখা যাক। এমনিতে ঘর বারান্দা আমার ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, তো এদিকে চলে আসলাম ঝাড়ুর হাতে নিয়ে, কারণ সকালবেলাটা ঝাড়ু না দিলে পরে আর মন চায় না। যেহেতু ঝাড়ু দিতে শুরু করলাম, এবার অন্য কাজে লেগে পড়লে পরে অন্য কাজেই ব্যস্ত হয়ে যাই সারাদিনে। আর কয়েকদিন ধরে যেহেতু একটানা রোদ হচ্ছে, তো মনে হয় না এখন আর বৃষ্টি হবে। তো বৃষ্টি হলেও সেই হাওয়াটা, হাওয়া বাতাসের দিনগুলো তো শেষ। ইস কী অবস্থা দেখো একবার। আর একটা জিনিস লক্ষ্য করো, আমার নিজের হাতে লাগানো সেই ছোট্ট সুপারির চারাগুলো এখন কতটা বড় হয়েছে, তবে একটু ঘন হয়েছে, যেই দেখে সেই বলে। সেদিন যে লোকগুলো গাছ কাটতে এসেছিল, গাছের ডাল কাটছিল, তো সেটাই বলছিল যে এই সুপারির চারাগুলো একটু ঘন হয়ে গিয়েছে, তুলে এই সময় অন্য জায়গায় লাগিয়ে দিও। বেশি ঘন হলে পরে গাছগুলো বাড়তেই চায় না। আর এতদিন এই জায়গাটা কিন্তু খুব ছায়া ছিল, ওই কদম গাছটার জন্য আর বিশেষ করে ওই নিম গাছটার জন্য রোদের আলো একটুও আসতো না, আর খুব ঘন ঘন লাগতো, জঙ্গল মনে হতো। এখন ওই ডালগুলো কেটে দেওয়ার পর এখন অনেকটা ফাঁকা লাগে, আর এদিকে হাঁটাচলা করতেও ভালো লাগে। তো পরিষ্কার করে রাখলাম। আর এতগুলো পাতা হয়েছে যে যাচ্ছেই না ঝাড়ু দিয়ে, ঝাড়ুটাই মনে হচ্ছে খুলে যাবে। আর পা দিয়ে একটু করে ঠেলে দিচ্ছি, আবার ঝাড়ু দিয়েও দিচ্ছি। বললাম না, যারা গাছ কেটে নিয়েছে তারা লাকড়িগুলো সব নিয়ে গিয়েছে। সেদিন দেখালাম না কতগুলো লাকড়ি ছিল। এক দিভাই বলেছে তুমি মাঝে মধ্যে মাটির উনুনে রান্না করতে পারো। এর আগে প্রায় এক মাসের মতোই মাটির উনুনে রান্না করেছিলাম। জুয়ের বাবা কিছুদিন আগে যখন কাজে ছিল, ওই অসুবিধা হয় একটু, কি বলতো, ওই উনুনগুলো হচ্ছে মুখটা অনেকটা ছোট, তারপরে এই মোটা লাকড়ি পাটকাঠি ছাড়া একদমই ধরতে চায় না, তো আমার কাজেও তখন অসুবিধা হয়। তো এই জন্য পাটকাঠি থাকলে তো কোনো অসুবিধাই নেই, একটু নিভে যেতে আবার পাটকাঠি দিয়ে করো। তারপরে আবার বারান্দার মধ্যে যে নতুন টিনের চাল দিয়েছি, ওই টিনগুলোও কালি হয়ে নষ্ট হয়ে যাচ্ছে ওখানে উনুনে রান্না করতে।
তো এই জন্য বন্ধ করে দিলাম উনুনে রান্না করা। তবুও মাঝে মধ্যে করবো। এই যে এই তো শীতকাল চলে আসলো, আর শীতকালে বাইরে রান্না করতে বেশ মজা লাগে রোদের তাপে বসে, তাই না? আর শীতকালটা পাটকাঠিও থাকে। আজকাল এমন হয়ে গিয়েছে মানুষ পাট বেশি চাষই করে না, এই জন্য পাটকাঠিটা বেশি বিক্রিও হয় না। যে নেয় সে পাটগুলো ধুয়ে দিয়ে তারপরে পাটকাঠিটা নিয়ে নেয়। আমার যে বাবার বাড়ি আছে জল ছিটানো বাবা, তো বাবাদের বাড়িতে বলে রেখে দিয়েছিলাম যে কেউ যদি ধুইতে চায় টাকা দিয়ে ধুয়ে নিলে পরে আমি টাকা দিয়ে দেবো, কিন্তু ওই লোকে পাওয়া যায় না, যে ধুয়ে দেয় সেই নিজেই নিয়ে নেয় পাটকাঠিগুলো। তো এখানে কলমি শাকগুলো চার আটি পাঠিয়ে দিয়েছে, দু আটি আমি রেখে দিলাম আর দু আটি শাশুড়িমাকে দিয়ে আসি, ওরাও খেতে পারবে আমরাও খেতে পারবো। আর বেগুন কয়েকটা দিলাম শুধু, আর বাকি বেগুনগুলো আমি রেখে দিলাম, কারণ বেগুনটা আমার আবার ভালো লাগে। আর এই তো একটু পরেই ভাজা করবো, বেগুন ভাজা করে বাসি ভাত আছে রাতে, সেটা খাবো। উফ বাবারে, সকালবেলা থেকে এক টানা কাজ করে যাচ্ছি, এক গ্লাস জলও খাওয়া হয়নি। এই যে এখন একটু জল খেয়ে নিলাম, এখন একটু শান্তি। গলাটা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। এদিকে জুইকে ও ডালিয়া বানিয়ে খাওয়াই দিচ্ছে।
তো বন্ধুরা এখন এই যে জুইয়ের চুলটা ভাবছি একটু কেটে দেই, কারণ নাপিতের ওখানে নিয়ে গেলে চুলটা বেশি ছোট দেয়, তখন বাঁধাও যায় না। আর এখন আমি এর আগে একবার আমি কেটে দিয়েছিলাম বাড়িতে, অনেক সুন্দর হয়েছিল কাটাটা, তো ভাবছি আমি বাড়িতেই কেটে দিই। ব্লগটা করো ভালো হবে এলাই।
তো জুইয়ের চুলটা কেটে দিলাম, কেটে দিয়ে ওকে গরম জল করে স্নান করিয়ে দিলাম, ও গেল খেলতে। আর আমি এখন এই যে ভাবছি যে একটু ঘরটা মুছে নেই, আর তারপর উঠোনটাও ভাবছি মুছি, তো দেখা যাক। তো চলো এই যে গামলা নিয়ে আসলাম, সিমেন্ট আছে, সিমেন্ট না থাকলে তো হইতো না আজকে মোছা। সত্যি কথা বলতে শাশুড়ি মাকে ঘর মুছতে দেখে আমার মাথায় আইডিয়া আসলো যে না আমিও মুছি, আর আজকে নাকি ঘট বসবে। আমি তো বেশি একটা কিছু জানি না, তবে শুনলাম মানে আজকে থেকে ঠাকুর বসাবে হয়তো, সেইটাই। তো কিছুদিন আগে মুছেছিলাম, তারপরেও যেহেতু শাশুড়ি মা মুছতেছে ঘরটা, তো আমি ভাবলাম আমার ঘরটাও মুছি, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর পুরো বাড়িটা যদি উঠোনটা গোবর দিয়ে একটু লেপা যায়, পূজা পার্বণের দিনগুলো অনেক ভালো লাগে, একদম নতুন লাগে বাড়িটা। আমি প্রায়ই প্রত্যেক বছর তোমরা আমার ভিডিওতে দেখবে ওই পূজার সময় করে গোবর দিয়ে পুরো উঠোন মুছে দেই। চালের ড্রামের উপর কয়েকটা জামা আছে, সেগুলো গোছাতে হতো, কিন্তু এখন না মুছে যদি ওইগুলো গোছাতে লাগে দেরি হয়ে যাবে, রান্নাও করতে হবে। সকালবেলা থেকেই কিন্তু মাথাটা প্রচণ্ড ব্যথা হচ্ছে, মাথা ব্যথা নিয়েই এই কাজগুলো করছি। পূজা পার্বণের দিনগুলো বাড়ির বউদের যেন কাজ শেষই হয় না। ধোয়া ধুইটা শেষ হলো সবে, বিছানার চাদর থেকে শুরু করে জামা কাপড় ব্ল্যাঙ্কেট পাতলা তো সব ধুয়ে দিলাম, টেবিল কভার, শুধু এই মোছাটাই বাকি। হ্যাঁ, এবার যেহেতু জেঠু শ্বশুর মারা যাওয়ার কারণে আমাদের অসহজ এক বছর নাকি পূজা দেওয়া যাবে না মন্দিরে ব্রাহ্মণ দিয়ে, তো এই জন্য এবার আমাদের এবছর আর কি পূজা দেওয়া যাবে না। এমনিতে দূর থেকে দেখতে পারবো, প্রণাম করতে পারবো।
পূজা দেওয়া না গেলেও এগুলো ধোয়া মোছা না করলে ফিলিংসটাই আসবে না সেরকম যে পূজা এসেছে। তো জুই স্নান করেই আবার চলে গিয়েছে মাহিদের বাড়িতে, ওখানে খেলছে। আর ওর পাপা ওই সকালবেলা খাওয়াই দিয়ে চলে গিয়েছে বাজারে, এখনও পর্যন্ত ওর দেখা নেই। এক মিনিটের জন্য যে একটু গিয়ে দেখব জুই কোথায় কি করছে সেটারও সময় পাচ্ছি না। একটু চিন্তা হয় এই জন্যে, কারণ রাস্তা যেহেতু বাড়ির একদম পাশে, আর পূজার দিনগুলো সারাক্ষণ মানুষ রাস্তা দিয়ে যাওয়া আসা করে, বাচ্চা মানুষ একা যদি রাস্তার ওইদিকে না যায়, এটাই হচ্ছে চিন্তা। তাছাড়া বাড়ির এদিকের যে কারো বাড়িতে খেলুক কোনো চিন্তা নেই। আর দুটো চিন্তা হচ্ছে, এক নম্বরে পুকুর আছে বাড়ির সামনে, জল ভর্তি, তারপরে কুকুরগুলো এত পরিমাণে বেড়েছে, দল বেঁধে বেরোয়, ভয় লাগে যদি কামড় দেয়। এই যে দেখো গোবর নিয়ে নিলাম, বালতিতেই নিয়ে নিলাম। গোবর দিয়ে মোছার পর আবার মেঝে নেব। উঠোন মোছার জন্য একদম নরম যে গোবরটা হয় সেটা দিয়ে ভালো হয়। এখানকার কতদিনের গোবর কোন কোনোগুলো আজকের কোনোগুলো কালকের মিক্স হয়ে গিয়েছে বুঝতেই পারছি না। আবার গোবর আর পাতা একসাথে মিক্স হয়ে গিয়েছে। আর এদিকে অনেক দিনের পুরানা গোবরগুলোতে কি পোকা ধরেছে। আর একটু আগে মুছতে হতো, তখন আরও বেশি পরিমাণে রোদ ছিল। যত রোদের মধ্যে মুছবে তত তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর হাঁটাচলা করতেও সুবিধা হয়। আর যদি ভিজা অবস্থায় পা দিয়ে হাঁটা যায় তাহলে আবার মাটি উঠে যাবে উঠোন থেকে, মাঝখান থেকে, তখন দেখতে ভালো লাগবে না। তো এই যে গুলিয়ে নিলাম জল দিয়ে, নেওয়ার পর ঝাড়ু দিয়ে মুছে নিচ্ছি। আর হাঁটাচলা করার জন্য বাড়িতে মানুষও নেই, তো সাইডে একটু ফাঁকা রেখে মুছতেছি যাতে ওই দিক দিয়ে হাঁটাচলা করা যায়। আর ওইগুলো তো আমি সিমেন্ট দিয়ে মুছলাম ঘর বারান্দা, তারপরে শাশুড়িমার ওইদিকেরও ঘর বারান্দার অর্ধেক ধারগুলো মোছা হয়েছে, তো সাইডগুলো একটু ফাঁকা রেখে মুছতেছি। আর বাবা গিয়েছে কাজ করতে এই জেঠুদের বাড়িতে, টিনের কাজ করছে, ওদেরও সরকারি ঘর তুলেছে তো, তো ওখানে এই বেড়াগুলোর মধ্যে টিন লাগাচ্ছে। বাবা কিন্তু মিস্ত্রি কাজ পারে মোটামুটি। এই যে বাবাদের ঘরের যে টিনগুলো আছে ওইগুলো কিন্তু বাবাই লাগিয়েছে, নতুন যে ঘরটা দিল। ইস, এই যে রোদটা উঠেছে আর কি গরম লাগছে, মাথাটাও প্রচণ্ড ব্যথা করছে। যেহেতু ধরেছি তো কাজটা তো কমপ্লিট করতেই হবে। ভাবছি যে করে মাথা ব্যথার বড়ি খাবো। সেই সকালবেলা থেকে ওকে বলছি মাথা ব্যথার ওষুধ নিয়ে আসো তো, যে বাজারে যায় তো যাই, এই জিনিসটাতেই আমার না খুব রাগ উঠে যায়। তো এখনও মাথা ব্যথার বড়িটা নিয়ে আসলো না। আর আমার এই মাথা ব্যথা যদি বড়ি না খাই তাহলে কিছুতেই কমবে না। দেখো এখন যদি এডিট করতে বসি, এই কাজগুলো যদি না করি, টাইম মতো না করলে পরে বিকেলবেলার দিকটা তো আর মুছতে মন চাবে না, কারণ শুকাবেও না, তখন ছায়া পড়ে যাবে পুরো বাড়িতে। বিশেষ করে এই জন্যই কালকে আমার ভিডিও দিতে অনেকটা দেরি হয়েছিল। তারপরে সমস্ত কাজকর্ম সেরে যখন ভাবলাম এডিট করি, তখন মাথা তুলে দাঁড়াতেই পারছে না। গোবরটা মনে হয় বেশি হয়ে গিয়েছে, আর একটু জল দিতে হতো। যাক কি সুন্দর লাগছে দেখো। এই দিকটা মনে হয় ভালো মোছা হবে না, কারণ দেখতেই পাচ্ছ এদিকে ছায়া পড়ে গিয়েছে, শুকাবেও না তাড়াতাড়ি, তো এই জন্য পাতলা করে দিচ্ছি। আর তারপরে আবার শাশুড়ি মা নতুন ঘরটার মধ্যে জল দিয়ে ধুয়েছে, ওই মেঝেটা পাকা হয়েছে যেহেতু জল দিতে লাগে প্রত্যেক দিন, তো ওই জলগুলো সব উঠোনে এসে আছে এই সাইডটাতে বিশেষ করে। তো জল আগের থাকা অবস্থায় পরে আর গোবরটা বসতেই চায় না, একদম শুকনো উঠোনের মধ্যে সবথেকে ভালো হয়।
আমার মনে আছে প্রথমবার যখন durgapuja ছিল তখন তো প্রেগনেন্ট ছিলাম, তো তখন আমি ওই মাটি দিয়ে মুছতাম, গোবর দিয়ে না মুছে, কারণ অভ্যাস ছিল না তো কেমন যেন একটা লাগতো। কিন্তু এখন দেখো অভ্যাস হয়ে গিয়েছে। যে কোনো জিনিস মানুষ হচ্ছে অভ্যাসের দাস, এটাই স্বাভাবিক। যে কোনো এক জায়গায় থাকতে গেলে সেই সব মানুষদের সাথে মেলামেশা করতে একটা অভ্যস্ত হয়ে যায়, তারা যেইভাবে চলে। আর সব থেকে বড় কথা হচ্ছে সব কিছু মন থেকে মেনে নিয়ে চললে তবেই মনে শান্তি পাওয়া যায়। এই দেখো বললাম না এদিকটায় জল আছে, প্রথমে একবার ঝাড়ু দিয়ে জলটা মেরে দিয়েছিলাম, তারপরেও যেহেতু এদিকে ছায়া পড়ে গিয়েছে তো আর শুকাচ্ছে না। সকালবেলার দিকটা খুব রোদ পড়ে। এই দেখো তো কি সুন্দর লাগছে এখন বাড়িটা। আর কালী পূজার সময় করে পুরো বাড়িটা এরকম করে মোছা থাকলে কত ভালো ভালো লাগে দেখতে। চারিদিকে প্রদীপ জ্বলে রাত্রিবেলা করে, দারুণ লাগে। আমি তো ভেবেছি মুছবই, আর কালী পূজা তো মনে হয় করা যাবেই বাড়িতে, কারণ এখন তেরো দিনের নিয়ম তো, তেরো দিন হয়ে গেলে মনে হয় কালী পূজা চলে আসবে তখন।
তো এখানে রাতের অল্প একটু ভাত আছে, এইটুকু ভাতের জন্য আমি ভাবলাম ভাতটা নষ্ট করবো না, বেগুন ভাজা করি। বেগুন আর
এই যে বেগুন ভাজাটা করে ভাতটা খেয়ে নিয়েই তারপরে কিন্তু ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আমি একবার দেখেছিলাম বেগুন দিয়ে বতুয়া যে শাকটা হয় ওই শাকটা ভাজা করে খেতে দারুণ লাগে।
ডালটাতে যে ফেনা হয় কেন বুঝতে পারি না। তো এই দুপুরবেলা রান্না হচ্ছে ডাল, এখানে রোদ, তো রোদে একদম ভালো লাগছিল না, তাড়াহুড়ো করে রান্না। কলমি শাক দিয়ে বেগুন ভাজা আর ডাল।
আর এই দেখো একজন খাওয়ার সময় যেই হয়েছে সেই কান্না শুরু, খাওয়ার কথাও কিছুতেই শুনবে না। ডালিয়াটা তবু খায় কোনো ঝামেলা ছাড়া, ভাতটাই খেতে চায় না। সে তুমি মাছ রান্না করে দাও আর মাংস রান্না করে দাও, এখন তো ওই মাংস খেতেই পারে না আবার দাঁতের জন্য। আবার ডালিয়াটাও আমি ভাবছি যে পূজার সময়টা তো ডাক্তার মনে হয় ছুটিতে থাকবে, বন্ধ থাকবে, তো পূজাটা বের হলে ওকে দাঁতের ডাক্তার একবার দেখাতেই হবে।
এগুলো দেখ তো না নামাইতে নামাইতে কত দূর ফেলাই দিছে। তো মাথা ব্যথা করতেছে বন্ধুরা প্রচণ্ড, মাথা ব্যথা নিয়েই এডিট করলাম, আপলোড দিলাম, দিয়েই একটু শুয়ে রেস্ট করছিলাম। এখন মনে পড়লো যে সন্ধ্যা লেগে গিয়েছে, প্রায় অন্ধকার হচ্ছে। জামা কাপড় তো আমার আছে বাড়ির পিছনের দিকে, ক্লিপটাও মাথায় দিলাম না, খোলা চুলেই চলে আসলাম। উফ, এদিকের মানে এত সুন্দর লাগছে এদিকটা দেখতে, একদম সোনালি কালার লাগছে।
সেদিন পার্লারে ভুরু তুলতে গিয়ে এই কানেরটা আমার পছন্দ হয়েছিল। আর ও প্রত্যেকবার যে পাঁচ টাকা দামি কানেরগুলো নিয়ে আসে পাথর বসা, দুই দিনেই পাথরগুলো উঠে যায়। তবে এটার দাম নিয়েছে পনেরো টাকা, ভালো বেশ। তবে এত মোটা পাথরের আর উপর কানে না পড়লেই ভালো, কারণ না হলে ছিদ্রটা আরও বেশি পরিমাণে বেড়ে যায়। চলো কয়েকটা জামা কাপড় আছে সেগুলো নিয়ে যাই।
ও যে দেখো চাঁদ দেখা যাচ্ছে, চাঁদ।
হালকা হালকা উঠেছে। তুমি কেন আসলো না?
বাবু দিতে।
কে বকু দিছে?
বাবা।
কেন? নাও তো জামা কাপড় নাও, এই যেগুলো নাও, প্যান্ট জামাগুলো নাও।
মধু খাবো।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা মনে হয় যতক্ষণ একটু লাল চা না বানিয়ে খাবো মাথা ব্যথাটা কিছুতেই কমবে না। ওষুধ আনতে দিয়ে পাঠিয়েছি ওখানে, ওকে এখনও আসেনি। জুই একবার গিয়েছিল ওর পাপার সাথে, ঠাকুর দেখে আসলো, নিয়ে এসেছে আজকে সন্ধ্যার দিকে, কিন্তু এখনও ওই যে নিয়ে আসলো, কিন্তু এখনও হয়তো মুখ খুলেনি।
এই যে চায় দিয়ে দিয়েছি একটু তেজপাতা। সরি, এখন মনে পড়লো আমার এক দিদিভাই বলেছিল ভোগ পাতার গাছটা একটু ভালো করে দেখাতে, মাথায় থাকে না সারাটা দিনে, অথচ ভোগ পাতার গাছগুলো কিন্তু সারাক্ষণ চোখের সামনে ঘুরে, ভিডিও করার সময় মনে থাকে না। যদি কারো লাগে আমাদের বাড়ি থেকে নিয়ে যেও, প্রচুর পরিমাণে আছে। এদিকে সবাই আমাদের বাড়ি থেকে নিয়ে যায় ভোগ পাতার গাছ। ভাগ্যক্রমে ওই চারাটা আমি মানে সেন্ট শুনে বুঝে গিয়েছিলাম যে এটা ভোগ পাতার গাছ। তাই গাছটা এখন আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে। শাশুড়িমা একবার তুলে ফেলে দিয়েছিল, ভেবেছে যে এটা মনে হয় জঙ্গলের গাছ, ওই একটাই গাছ ছিল তখন। কি সুন্দর সেন্ট আসতেছিল গাছটা যখন রোদের তাপে শুকিয়ে গিয়েছিল। তো আমি বললাম যে এটা মনে হয় ভোগ পাতার গাছ, তখন উঠিয়ে এনে বাড়ির পিছনের দিক থেকে এনে আবার লাগিয়ে দিয়েছিল চারাটা। এখন কতগুলো হয়েছে, সামান্য একটু লাগালেই প্রচুর পরিমাণে হয়।
আলুর ঝোল করব, ডিমটা আগে ভাজি, আর ভাত একটু প্রেশার কুকারে বানাতে হবে দুপুরবেলার। এই যে একটু।
একদম শর্টকাট একটা রান্না, ডিম আলুর ঝোল। আর এই রকম করে ডিম দিয়ে আলুর ঝোল করলে কিন্তু দারুণ লাগে। প্রথমে তো সেদ্ধ আলুটাকে আমি একটু হাত দিয়ে চটকে নিয়েছি, তোমরা গ্লাস দিয়েও চটকে নিতে পারো। আর তারপরে কড়াইয়ে একটু পেঁয়াজ, চাইলে রসুন দিতে পারো, আর কালো জিরা বা পাঁচফোড়ন যে কোনো একটা দিলেই হলো, বা জিরা দিয়ে, চাইলে তেজপাতাও দিতে পারো। তো ফোড়ন দিয়ে তারপরে আমি হচ্ছে আলুটা দিয়েছিলাম, তারপরে লবণ হলুদ দিয়ে একটু ভাজা করে একটু জল দিয়ে আলুটাকে সিদ্ধ করে নিয়ে তারপরে ডিমগুলো দিয়ে দিলাম, হালকা ঝোল করলাম, ব্যাস। খাওয়া দাওয়া করে উঠে বিছানা ঝেড়ে জুসোনাকে শোয়ায় ঘুম পাড়িয়ে দিলাম। আর এদিকে আমরা সিরিয়াল দেখছি একটু। আমার তো ঠান্ডা লাগে, এই যে মাথা ব্যথা ছিল সারাদিন, ঔষধ খাওয়ার পর কমলো, আর মাথা ব্যথার কারণে ঠান্ডা লাগতেছে, তো এই জন্য ব্ল্যাঙ্কেটটা নিয়েছি। এটা ছিল ষষ্ঠীর সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে জুয়ের পাপা চলে এসেছে মায়ের মুখ দেখতে। আর সবাইকে পূজার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। সবাই অনেক ঘুরো, অনেক এনজয় করো। গতকালকে সন্ধ্যার দিকে দুর্গা মাকে নিয়ে আসা হয়েছিল, আর আজকে থেকে পূজা শুরু। প্রতি বছর durgapuja ষষ্ঠীর সকালবেলা আমি তোমাদের সাথে শেয়ার করি। জুয়ের পাপা মোবাইল নিয়ে আসে আর ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে। প্রতি বছর দেখবে তোমরা খুব কুয়াশা পড়ে সকালবেলাটা, কিন্তু এবছর দেখো কি রোদ। আর এই হচ্ছে আমাদের বাড়ির পাশের মণ্ডপ। চলো টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে।